মিষ্টি টিয়ে। টিয়েকে সবাই খুব মানত।
মা মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা। তুমি কিছু খাবার দিচ্ছ না কেন? তুমি কি অসুস্থ মা? বলো না মা, বলো কি হয়েছে তোমার? হ্যাঁ রে মা, আমার যে শরীরটা ভীষণ খারাপ। তুই আর একটু কষ্ট কর, আমি একটু পরেই তোকে খাবার এনে দিচ্ছি।
টুনিদের এই কথাগুলো আড়াল থেকে টিয়ে শুনছিল।
টুনি, তুমি তো অসুস্থ, তাহলে কি করে খাবার আনবে? কিন্তু কি করবো রানীমা, না হলে যে আমার মেয়েটা সারাদিন না খেয়ে থাকবে। তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানে চুপটি করে বসো, আমি তোমার জন্য খাবার আনতে যাচ্ছি। কিন্তু রানীমা, আপনি রানী হয়ে আমাদের জন্য খাবার আনতে যাবেন তো কি হয়েছে? আমি রানী বলে কি তোমাদের সাহায্য করব না?
এই বলে মিষ্টি টিয়ে খাবার আনতে চলে যায়। ওই জঙ্গলে সবাই টিয়েকে অনেক ভালোবাসতো তার ব্যবহারের জন্য। কিন্তু ওই জঙ্গলে ছিল কাকুলি নামে একটি পাখি। কাকুলি টিয়েকে একদম পছন্দ করতো না। সে চাইতো এই জঙ্গলের রানী হতে। তাই সে মনে মনে একটা ফোন দিয়ে আঁকতে থাকে। টিয়ে যখন খাবার খোঁজার জন্য গেছিল, তখন টিয়েকে একা দেখতে পেয়ে কাকলি কাক একটা বড় পাথর দিয়ে টিয়েকে মেরে ফেলে। এরপর কাকলি সব পাখিদের গিয়ে বলে টিয়ের।